আঠারোতম নিবন্ধন পরীক্ষার ভাইভা একদম শেষ পর্যায়ে রয়েছে। এখন আপনাদের অনেকেরই জিজ্ঞাসা যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি কবে প্রকাশিত হবে। আসলে এত কষ্ট করে যারা প্রিলি এবং রিটেন পাশ করেছেন, যারা এই চাকরিটির জন্য অপেক্ষা করছেন, তাদের জন্য আসলে অপেক্ষার প্রহরটা অনেক দীর্ঘ হয়ে যাচ্ছে। ষষ্ঠ গণবিজ্ঞপ্তি নিয়ে খুব অথেন্টিক তথ্য আমরা জোগাড়ের চেষ্টা করেছি। তো সেই ক্ষেত্রে আমরা লক্ষ্য করছি যে মে মাসের তৃতীয় সপ্তাহের একদম শুরুতেই ভাইভা একদম চূড়ান্তভাবে শেষ হয়ে যাচ্ছে এবং আজকের যে ভাইভাটি সেটি প্রতিদিনের মার্ক কিন্তু প্রতিদিন এন্ট্রি হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কোনো কাজ অবশিষ্ট থাকে না। এবং যেহেতু মে মাসের তৃতীয় সপ্তাহে সকল ভাইভা সম্পন্ন হবে, মে মাসের মধ্যেই হয়তো চূড়ান্ত ফলাফলটি প্রকাশ হয়ে যেতে পারে। এক্ষেত্রে একটি ঝামেলা রয়েছে, সেটি হলো যে ঈদুল আজহা রয়েছে। ঈদুল আজহার কারণে যদি কোনোভাবে চূড়ান্ত ফলাফলটি প্রকাশ না হয় তাহলে জুন মাসের প্রথম সপ্তাহে, এবং সেটি আমরা অনুমান করছি তিন তারিখ বা ঠিক এই ধরনের একটি সময়ের মধ্যেই আঠারোতম নিবন্ধনের চূড়ান্ত ফলাফল প্রকাশিত হবে। এবং এর পরপরই জুলাই মাসে ঠিক দশ তারিখের পরেই আর কি এই গণবিজ্ঞপ্তিটি প্রকাশিত হতে পারে। সেই ক্ষেত্রে আমরা আশা করতে পারি যদি আইনি কোনো জটিলতার উদয় না হয় তাহলে মে মাসের একদম শেষে যেহেতু ভাইভা শেষ হচ্ছে, জুন মাসের মধ্যেই, জুন মাসের দশ তারিখের ঠিক পরেই এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সার্কুলারটি প্রকাশ হয়ে যেতে পারে। আপনারা সকলেই সেভাবেই মানসিকভাবে প্রস্তুতি নিয়ে থাকুন। আপনাদের সকলের জন্য দোয়া থাকছে। B D study channel আপনাদের শিক্ষা, নিবন্ধন এবং বিভিন্ন ধরনের পরামর্শমূলক তথ্য দিয়ে থাকে। আপনারা আপনাদের কী ধরনের তথ্যের প্রয়োজন তা আমাদেরকে কমেন্টসে জানালে আমরা সেই ধরনের তথ্য আপনাদের অথেন্টিকভাবে দেওয়ার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ।